নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করতেন যে আমার কটা গাড়ি বা কোন বাসটা আমার। তো এখন যে আমার পিছনে যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 46B-তে এখন চলছে, 46A-তেও চলে, 46-এও চলে। আর এটা আমার জীবনের প্রথম বাস, নতুন চ্যাসিস নিয়ে বডি করা। তো এটা হচ্ছে 2074 গাড়ির নাম্বার। তো গাড়িটা আজকে 4-5 বছর হয়েই গেল বিক্রি করে দিয়েছি। বাগমারির একজন মালিক নিয়েছে, বৈদ্যদা ওনার নাম। ওনার এই রোডে আরও দুটো গাড়ি আছে। তো চলুন গাড়িটা একবার দেখাই। তখন 912 BS6 গাড়ি আমরা তখন নিয়েছিলাম, আর এর পিছনে হবটা ছিল বড়। ও সরি, 912 BS4। তখন যে আমরা বাসটা নিয়েছিলাম 912 BS4, আর পিছনের হবটা আছে এর বড়, অন্যান্য গাড়ির থেকে এর হবটা আছে বড়। এই মডেলের গাড়িটা আমরা নিয়েছিলাম। চলুন আপনাদেরকে একবার গাড়িটা দেখাই। তো সামনের যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বানানো। আর আমি যে বাম্পারটা বানিয়ে নিয়ে এসেছিলাম, একটা খুব ভালো মিস্ত্রি দিয়ে এই বাম্পারটা বানিয়েছিলাম। পরে একবার গাড়িটা অ্যাক্সিডেন্টের কারণে বাম্পারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। তো পুনরায় আবার আমি 7,000 থেকে 8,000 টাকা খরচা করে এই বাম্পারটা আবার পুনরায় আমি বানিয়েছিলাম। তো গাড়ির বাম্পারটা আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির পাশে লেখা নারায়ণ। আর এর পিছনের চাকার হবগুলো একটু বড়, অন্য যে BS4 গাড়িগুলো এসেছিল ওর হবগুলো ছোট ছিল, আর আমরা যে মডেলটা নিয়েছিলাম এর পিছনের হবগুলো ছিল বড়। আর পিছন দিকটা কেমন দেখতে আপনাদেরকে আমি দেখাই একবার। আর এই যে পিছনের দিকটা, তো আমি বিক্রি করার পরে এই মালিক আরো গাড়িটাকে নতুনভাবে সাজিয়েছে, গাড়িটাকে রং করিয়েছে, সামনে শোগুলোকে আলাদা কালার করিয়েছে। আমি যখন নিয়ে রেখেছিলাম গাড়ির কালারটা ছিল অন্যরকম। চলুন গাড়ির ভিতরটাতে একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো গাড়ির ভিতরে আর দেখাবার মতন পরিস্থিতি নেই, দুজন স্টাফ শুয়ে ঘুমাচ্ছে। তো আমি গাড়ির ভেতর উঠেছি, ওনারা জানেই না। তো পরে কখনো এলে আবার একদিন গাড়ির ভিতরটায় উঠে দেখাবো। গাড়ির ভিতর টিতরগুলো খুব সুন্দর করে রেখেছে যে মালিক নিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে একটা শর্ট রুট, যেটা 46, যেটা 1 নম্বর থেকে চলে, 17 কিলোমিটার রাস্তা। আর যেটা বি থেকে চলে একদমই কম রাস্তা, এটাও একটু কম। আর আরেকটা এ রুট বার করেছে, তো এ রুটটা নিয়ে অনেক কবার গাড়ি একবার সল্টলেক থেকে চালিয়েছে, আবার আপনাদের একবার আমাদের জগারডাঙ্গা স্টপেজ থেকে চালিয়েছে, এখন জগারডাঙ্গা থেকে চলছে। তো সল্টলেক থেকে চালিয়ে ভালো পত্তা হয়নি, তো সেই জন্য আবার রুটটাকে চেঞ্জ করে নিয়ে জগারডাঙ্গা থেকে রুটটাকে আবার চালু করেছে। তো এই গাড়িটা আমরা বি রোডটা প্রথমে চিনার পার্ক থেকে ধর্মতলা সার্ভিস দিত শিয়ালদা হয়ে, তারপরে নিয়ে চলে এলাম সার্চিতে। তো সার্চি আসার পরে আবার পুনরায় ওখানে পুলিশ বা এনকেডিএর থেকে রাখতে দিচ্ছিল না, তো সেই জন্য গাড়িটাকে আবার এই আকাঙ্ক্ষা মুনবিম স্ট্যান্ডের এখানে নিয়ে আসতে হলো। কিন্তু একজন জবরদস্ত মালিক ছিল, জবরদস্ত মালিক হচ্ছে রবি সাহা ওনার নাম। তো রবি সাহা তখন গাড়িটাকে নিয়ে আসার সময় একটা আইনত কথা বলেছিল, তো লাস্টে সমস্ত মালিক সেই জায়গায় রাজি হয়ে যায় যে আকাঙ্ক্ষা সার্চির মুখ থেকে যে গাড়িটাকে তুলে নিয়ে এসে মুনবিমের এখানে দেব, তো গাড়ি শুধু শুধু ওইভাবে মনে হলো আর জায়গা দিচ্ছে যে চলে যাবো তা না, বিশেষ করে আমার রোডের ফেয়ার চার্জ লাগবে আইনতভাবে, তারপরেই যাব। তো সেখান থেকে একটা অভিজ্ঞতা আমার সঞ্চয় হলো যে গাড়ির যখনই রুট কখনো অসুবিধা হলে যে আগে পিছনে করব বা বাড়াবো বা ছোট করব, আগে আমরা ফেয়ার চার্ট করব, গাড়ির যে ভাড়ার চার্ট, তারপরেই গাড়িটাকে সেই স্ট্যান্ডে দেবো। তো এটা একটা অভিজ্ঞতা হলো, এটা একটা পাবলিক বাসের নিয়ম, একদম অ্যাকুরেট নিয়ম। তো পাবলিক বাস চালাতে গেলে এই সমস্ত ছোট ছোট জিনিসগুলোতে আপনাদের ধ্যান রাখতে হবে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। যদি কোনো নতুন ধরনের ভিডিও জানার ইচ্ছা হয় অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আমি নতুন নতুন ভিডিও করার জন্য আরও উৎসাহ পাবো আর নতুন নতুন আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।